তুমি ভাত দিয়ে চপ বানাইছো আইজ?
হয়, তুমি কি জীবনে খাইছো?
না।
দর্শক, সেই মজা। বেন্না হলে বেন্নার সময় আম্মু দিছে ভাত খাইতে, আমার ভাত খাইতে ভালো লাগে না। এখন আমি ভাতের চপ বানাম। ভাতের চপ বানানোর লাগে এখন বাসি ভাত নিয়ে নিছি, আলু সেদ্ধ করে নিছি। এখন আলুগুলো ছিলে নিব। এক্সের গরম ওরে মা। এই যে ছিলা শেষ। এখন আলুগুলো মাইখ খেলাম। আলুগুলো ভালো মতন ডলে লইতে হইবে। আলুগুলো ডলাই গেছে, এখন বাসি ভাত দিয়ে দিব। এখন ভাত এবং আলু ডলে লমু। ডলতে কষ্ট, কিন্তু খাইতে হেভি মজা। আলু আর ভাত ডলা শেষ। এখন বাকি মশলাগুলো দিয়ে লমু। পেঁয়াজ কুচি, মরিচ, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন সবগুলো ডলে লমু। ডলতে যে এখন কি কষ্ট হইতাছে, কিন্তু খাইতে যে মজা। ডলা শেষ, এখন সবগুলো বানাইলাম। আপনারা কিন্তু বুঝছেন না, আবার আমার হাত ধোয়া না, আমি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে আইছি। এই যে এরকমের সব চপগুলো বানাই নিতে হইবে। একদিকে বৃষ্টি আইতাছে, আমার বানানো প্রায় শেষ। এই যে সবগুলো বানানো শেষ। মাঝখানে কি করছে জানেন? বৃষ্টি আইছিল, হেলে আমি গোসল করে আইছি। সব ভাজার জন্য দুইটা হাঁসের ডিম গুলে লইছি। হাঁসের ডিমে মাইকে নিতেছি। এই যে আস্তে আস্তে এখন তেল দিয়ে ভাজলাম, খড়ি কালার হয়ে গেলে উড়াইয়া হলাম। ভাতের চপ বানানো শেষ, পিড়ি পিড়ি বৃষ্টি হয়ে পড়ছে। এই যে দেখেন আমার দাদা হয়ে পড়ছে।
তুমি ভাত দিয়ে চপ বানাইছো আইজ?
হয়, তুমি কি জীবনে খাইছো?
না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, অসাধারণ স্বাদ।
বিসমিল্লাহ। দর্শক, সেই মজা। ঘরে যাই, বৃষ্টি হইতেছে।
লও, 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 লও।